নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রান্না নিয়ে। আর আজকে আমি যে রান্নাটা করব সেটা সবথেকে কম সময় এবং কম খরচের আর কম উপকরণের রান্না, যেটার জন্য লাগবে মাত্র দুটো ডিম আর দুটো আলু। আর এই কাঁচা দুটো আলু আর দুটো ডিম দিয়েই কিন্তু পুরো পরিবারের জন্য রান্না হবে, বুঝতেই পারছেন, তাহলে কম খরচেই রান্না। আর এটা কিন্তু এতটা সহজ আর কম সময় লাগে যেটা ব্যস্ত মানুষের জন্য খুবই উপযুক্ত। আর এখনকার দিনে প্রত্যেকটা মানুষের কাছে সময়টা খুব কম হয়ে গেছে, তাই কত কম সময়ের মধ্যে রান্না করা যায় সেটাই কিন্তু আমরা খুঁজে থাকি এবং মাথায়ও সেইভাবে খাটিয়ে চেষ্টা করি কম সময়ের মধ্যে রান্না। তো আজকে রান্নাটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য, শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিনই দেখতে পাবেন। তাহলে চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বড় পাত্রের মধ্যে ডিম দুটোকে ফাটিয়ে নেব। এবার দেখুন ডিমের মধ্যেই আলুগুলোকে গ্রেট করে দেব। তার জন্য একটা ছোট গ্রেটার নিয়েছি, যে আলুটাকে আমি গ্রেট করব সেই আলুটাকে আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। এবারে এই যে এইভাবে গ্রেট করে দেব। এখানে আপনারা কিন্তু কাঁচা আলুর বদলে সিদ্ধ আলুও নিতে পারেন, তবে আমি একদম কম সময়ে যেহেতু রান্নাটা দেখাবো বা রান্নাটা করব তার জন্য কিন্তু কাঁচা আলু নিয়েছি। সিদ্ধ আলু নিতে গেলে আবার সিদ্ধ করতে হবে আলুটাকে। ছোট গ্রেটারের মাধ্যমে আলুটা গ্রেট করাতে খুব তাড়াতাড়ি কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। তবে আপনারা চাইলে বড় গ্রেটার দিয়েও গ্রেট করতে পারেন, সেক্ষেত্রে একটুখানি সিদ্ধ হতে সময় লাগবে। দুটো আলু ভালোভাবে গ্রেট করে নিলাম। এবার দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা আমি কুচো কুচো করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। দুটো কাঁচা ডিমের মধ্যে সমস্ত উপকরণ বেশ ভালো করে মিশিয়ে নিলাম। তো চলুন এবার এটাকে সাইডে রেখে উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার আমি একটা তাওয়া বসিয়ে দেবো, কারণ এই যে ডিমের মিশ্রণটা যে রেডি করে রেখেছি সেটাকে ভেজে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। চারিদিকটা একটু ভালো করে লাগিয়ে নিই। এবার এই ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণটা এই তাওয়ার মধ্যে দিয়ে দেবো। চারিদিকটা একটু সমান করে দিই, কারণ একদিকে তাহলে পাতলা এবং একদিকে মোটাও হয়ে যেতে পারে।
এক পিঠটা প্রায় 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি, হালকা একটু ভাজা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, কারণ এটা ছেড়ে গেছে খুব সুন্দরভাবে। আর এদিক থেকে দেখুন, এই যে কি সুন্দর ভাজা হয়েছে দেখুন। এবার এটাকে উল্টে নেব, তার জন্য আমি এই যে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি ওপর থেকে। এবার এই ঢাকনাটাকে এইভাবে নিয়ে নিলাম, মানে ননস্টিকের তাওয়াটাকে আমি এইভাবে উল্টে নিলাম। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার এই পিঠটা ভাজার জন্য এই যে দিয়ে দিলাম। কোনো দিক থেকে কিন্তু ভাঙলো না, যেমন ছিল তেমনই আছে, আর দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। এবার ওই পিঠটা ভাজার জন্য অল্প একটু তেল ছড়িয়ে দেবো। সম্পূর্ণ ডিমটা ভাজতে প্রায় 3 মিনিট মতো সময় লেগেছে। দুই পিঠ কিন্তু সমানভাবে ভেজে নিয়েছি। এবার এটা ঠান্ডা হলেই তবেই কিন্তু পিস পিস করে কেটে নেব। তবে তার আগে মূল রান্নার জন্য উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু সাদা জিরে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার কড়াইতে যতক্ষণ পেঁয়াজটা ভাজা হবে ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেবো শিলনোড়াতে। মশলা হিসাবে প্রথমে নিয়ে নিলাম কয়েক কোয়া রসুন, এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে, এক চামচ ধনে। এবার এগুলো সব একসাথে বেটে নেব। তবে তার আগে এই যে আদাটাকে একটু থেঁতো করে নিই। এইভাবে শিলনোড়াতে বাটা মশলা যদি রান্নাতে দেওয়া হয় না, দারুণ কিন্তু টেস্ট আসে। তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই মিক্সিতে পেস্ট করে দিতে পারেন। সব মশলায় বাটা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন মশলাটা যতক্ষণ বাটছিলাম ততক্ষণে কিন্তু পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই শিলনোড়াতে বেটে নেওয়া মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি মশলাটা দেওয়ার পর। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। তার জন্য শিল ধোয়া জল যেটা রয়েছে, মানে এটা তো মশলা জল, সেটাই দিয়ে দিচ্ছি। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা চারিদিক থেকে কিন্তু খুব ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে, কালারটাও দারুণ এসছে। এই দেখুন। তবে মশলার মধ্যে কিন্তু এখনো আমার নুন দেওয়া হয়নি, তাই আমি এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাটা ভালোভাবে রেডি করার পর আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। এখানে কিন্তু খুব বেশি জল লাগবে না, মোটামুটি মিডিয়াম জল দিলেই হবে।
গ্রেভিটা ওদিকে ফোটা শুরু হয়ে গেছে। এবারে আমি যে ডিমটাকে ভেজে রেখেছিলাম সেটাকেই এখন পিস পিস করে কেটে নেব। এটাকে আমার পছন্দ মতো আমি পিস করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। এই দেখুন পিসগুলো কত সুন্দর হয়েছে। এগুলো যেহেতু ঠান্ডা হয়ে গেছে সেই জন্য পাতলা মতো লাগছে, কিন্তু এটা যখন আবার গ্রেভির মধ্যে দেবো তখন কিন্তু আবার ফুলে উঠবে। তো চলুন এবার ফুটন্ত গ্রেভির মধ্যে এগুলো দিয়ে দিই। আর এটা যেহেতু সিদ্ধ রয়েছে কোনো অসুবিধা নেই শেষের দিকে দিলে। এবার সবগুলো একসাথে দিয়ে দিলাম। এবার এটাকে লো আঁচে আরো 3 মিনিট মতো বসিয়ে রাখবো। ফিরে এলাম প্রায় 3 মিনিট পর। দেখুন গ্রেভিটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আপনারা প্রথমেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু শেষের দিকে গরম মশলাটা দিলে ফ্লেভারটাও ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি এর থেকে বেশি গ্রেভি খেতে চান তাহলে অল্প একটু গ্রেভিটা বাড়িয়ে নিতে পারেন, তবে আমি একটু মাখা মাখা রেখেছি, এতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে অনেকটাই। আর দেখুন রান্না শেষ হলো, আবার বাইরে প্রচন্ড হারে বৃষ্টি এসেছে। আর এই আওয়াজের জন্য আপনাদের কথা শুনতে একটু অসুবিধা হচ্ছে হয়তো, কিন্তু আমি জানি যে আপনারা ঠিক মানিয়ে নেবেন। চলুন এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিই। নামানোর পর তো দেখতে দারুণ লাগছে, তাও আমি ওপর থেকে আরেকটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। কম খরচে কম সময়ের মধ্যে দারুণ একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা ব্যস্ত মানুষ রয়েছে তাদের জন্য কিন্তু এই রান্নাটা সব থেকে উপযুক্ত। তো চলুন এই রান্নাটা তো আমি করেছি, তবে এর স্বাদটা কেমন হয়েছে সেটা তো একটু বলতে হবে, তাই আমি এর থেকে একটুখানি খেয়ে আপনাদের জানিয়ে দেবো কেমন হয়েছে। এখান থেকে আমি এক পিস নিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা ভাত দিয়ে খেলে ভালো হতো, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে যে আমরা ঘরে যেতেই পারবো না, তাই ভাত দিয়ে আর খেয়ে দেখাতে পারলাম না, এমনি এমনি খেয়ে বলছি। যেমন স্বাদ আর তেমনই ডিমটা যে আলু দিয়ে ভেজেছিলাম তার জন্য এতটা সুন্দর লেগেছে কি বলবো। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগছে। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।